কালকে সকালে হালকা জ্বর ছিল এবং পায়ের পাতা ব্যথা ছিল, চোখ মুখ জ্বলে যাচ্ছিল। জ্বর বিকালে নিয়ে আসি, তো এই টেস্ট করাইতে দিল। টেস্ট করার পরে ডেঙ্গু পজিটিভ। ও চিকিৎসা দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। দেখেছে, সকালে ইঞ্জেকশন দিয়েছে, রাত্রে স্যালাইন শেষ করেছে, ইঞ্জেকশন দিয়েছে, সকালে আবার দুইটা নাপা দিয়ে গেছে। খাওয়া দাওয়া করছে, ট্রিটমেন্ট হচ্ছে।
আমার পরিবারের পাঁচজন সদস্য ডেঙ্গুতে আক্রান্ত। আমি সরকারের কাছে আবেদন করব যে ডেঙ্গু প্রতিরোধের যেন ব্যবস্থা নাই, আমার এটুকুই চাওয়ার। আপনার রাস্তাঘাট অপরিষ্কার, মশা টোসা মারা হচ্ছে না, ব্যবস্থা নেওয়া হচ্ছে না। চিকিৎসা দিছে, ভালো দিছে, চিকিৎসা সার্ভিস ভালো আছে।
জি, এখন আপনার হচ্ছে এখন পর্যন্ত মোটামুটি পঞ্চাশ জন ভর্তি আছে। গতকাল পর্যন্ত আটচল্লিশ জন ছিল। আজকে সকালে আরো দুইটা পজিটিভ এখানে আমরা যেটা ভর্তি ছিল তার মধ্যে হয়েছে। এখন পঞ্চাশটা রোগী ভর্তি আছে। আর এটা মূলত বালুবাগান, আরামবাগ, তারপর হচ্ছে পিটিআই, নিমতলা, এই যে রিজনটা বা মসজিদপাড়া, এই এলাকাটার রোগী হচ্ছে ম্যাক্সিমাম। বলা যেতে পারে এখানকার রোগী যদি আসে জ্বর নিয়ে এবং শরীর ব্যথা, তাহলে আমরা ধরে নিচ্ছি কি যে মোটামুটি ডেঙ্গু পজিটিভ আর কি। এবং আমরা যেটা ট্রিটমেন্ট করছি বা আমরা তো বাইরে যেটা প্র্যাকটিস করি, সেখানে যেটা দেখা যাচ্ছে কি যে প্রচুর ডেঙ্গু। আমাদের তো এখানে তো একটা পার্ট জাস্ট বলা যেতে পারে কি যে বরফখণ্ডের মাথার উপরের মতো কি যে এখানে হয়তো আমরা প্রায় ছয়শো বা সাড়ে ছয়শো রোগী এখন পর্যন্ত ট্রিটমেন্ট দিয়েছি। কিন্তু এখানে ঘরে ঘরে ডেঙ্গু আছে। এই এলাকাটা মোটামুটি রেড জোন বলা যেতে পারে। আর এখন পর্যন্ত খুব বেশি রোগী খারাপ হয়নি, দুই একটা রোগী খারাপ হয়েছে। আমরা যাদের কোমরবিডিটি আছে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, হার্টের।